বাংলাদেশ জাতীয়বাদী প্রজন্ম দলের আন্ডারচর ইউনিয়নের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সদর উপজেলা আন্ডারচর ইউনিয়নের শান্তির হাট বাজারে বিএনপির কার্যালয়ে জাতীয়বাদী প্রজন্ম দলের ৩১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। বাংলাদেশ জাতীয়বাদী প্রজন্ম দলের সদর উপজেলার আহ্বায়ক আলহাজ মোহাম্মদ দুলাল মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আন্ডারচর ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি আব্দুল ওয়াদুদ মাঝি।
এই যে বলছে দলের যারা কমিটি করছে সুন্দর করি, যদি একজনে একজনে মানি চলেন, তাহলে কমিটি করেন, নাহলে কমিটি করেন না। একজনে একজনে যদি মানে উপজেলা একজন যেটা নির্দেশ দিব, এর বাইরে কেউ করবেন না। এবং এখানে নাম দিয়েছেন, বাইরে গেলে কোনো তো দিতে কোনো বাইরে দিতে তা ওই পর। তবে এটার পরে যদি দলাদলি করেন, তাহলে ভোট করবো, আর যদি নীতিতে থাকেন, তো ভোট পাইব। আমার কথা এটাই, এদুরই যে সুন্দর করে যখন কমিটি করছেন, যদি বুঝেন যে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা কমিটি করবেন, মূল দল, সর্বদল লইবেন, তাহলে আমরা রাজি আছি, আমরা আপনাদের এবং সবাই দেবো।
বক্তব্য রাখেন আন্ডারচর ইউনিয়নের বিএনপির সিনিয়র সহসভাপতি জামাল মাস্টার, সহসভাপতি আহমেদ মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক মিজান চৌধুরী, বাংলাদেশ জাতীয়বাদী প্রজন্ম দলের নোয়াখালী জেলা সাধারণ সম্পাদক আব্দুল আলিম রাশেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান জামশেদ, আন্ডারচর ইউনিয়নের যুবদলের আহ্বায়ক মহিনুদ্দিন পাটোয়ারি, আন্ডারচর ইউনিয়নের ছাত্রদলের সভাপতি জাহাঙ্গীর আলম, আন্ডারচর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আব্দুল কাদের।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক নূর হোসেন রকির সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন নোয়াখালী জেলা প্রজন্ম দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রিগান, মোহাম্মদ নাসির, সদর উপজেলা প্রজন্ম দলের সদস্য সচিব সাইদুর রহমান সোহাগ, সদর উপজেলা প্রজন্ম দলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, নুরুল আমিন, নোয়াখালী ইউনিয়নের প্রজন্ম দলের সদস্য সচিব মোহাম্মদ আলম। নোয়াখালী সদর উপজেলা আন্ডারচর ইউনিয়নের প্রজন্ম দলের কমিটির নবনির্বাচিত আহ্বায়ক হলেন মোহাম্মদ মহিউদ্দিন এবং সদস্য সচিব মোহাম্মদ মনির হোসেন, যুগ্ম আহ্বায়ক ইমাম আলী, নুর উদ্দিন, মুসলে উদ্দিন, মোহাম্মদ নিশান, আলাউদ্দিন, আব্দুর রহিম ভূঁইয়া, আসগর হোসেন, আব্দুল মালেক সহ ৩১ জন সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দিয়েছেন সদর উপজেলার প্রজন্ম দল। পরে তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে আন্ডারচর ইউনিয়নের বিএনপির নেতাকর্মীরা এবং প্রজন্ম দলের নেতারা।
NK Television, নোয়াখালীর কথা বলে।